Dhaka বিশ্ববিদ্যালয়ের যে ডাকসুর যে নির্বাচনটি হয়ে গেল, সেই নির্বাচনের ভিপি ক্যান্ডিডেট জালামি জালামি জালাল তার রুমমেটের সঙ্গে মারামারির এক পর্যায়ে ধস্তাধস্তি হয়, মারামারি হয়। সেই মারামারির এক পর্যায়ে একটি তার রুমমেট আঘাতপ্রাপ্ত হয়। সেই রুমমেট একটি হত্যা প্রচেষ্টা মামলা শাহবাগ থানায় দায়ের করেন। সেই মামলায় জালামি জালালকে ছাব্বিশে আগস্ট গ্রেফতার করে বিজ্ঞ সিএমএম আদালতে তোলা হয়। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে তাকে সিডব্লিউ বলে প্রেরণ করেন। এই জালামি জালালের জামিন শুনানির জন্য আজকে এই বিজ্ঞ সিএমএম আদালতে তোলা হয়। আসামি পক্ষের যে আইনজীবী ছিল তার জামিনের জন্য তার সাপেক্ষে বক্তব্য তুলে ধরে আসামি পক্ষের আইনজীবী বলে মাননীয় আদালত তার উনিশ তারিখে তার একটি বিসিএস পরীক্ষা আছে, সে বিসিএস পরীক্ষার্থী, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ভিপি ক্যান্ডিডেট ছিল, সে যা তার জামিনে গিয়ে পালাতক পালাতক হওয়ার কোনো সুযোগ নাই। বিজ্ঞ আমরা যারা প্রসিকিউশন টিম ছিলাম, আমরা যারা রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিলাম, আমরা তার জামিনের ঘোর বিরোধিতা করি। আদালত বিজ্ঞ আদালত উভয় পক্ষের বক্তব্য শ্রবণান্তে তাকে পাঁচ মানবিক কারণে তার বিসিএস এর পরীক্ষার্থী গ্রাউন্ডে তাকে পাঁচ হাজার টাকার বন্ডে বিজ্ঞ আদালত জামিন মঞ্জুর করে।